এখন আমরা পঁয়ষট্টি পৃষ্ঠার একক কাজের এক নম্বর অঙ্কটি করব। তো এখানে বলা হচ্ছে একটি বোর্ডের পনেরো সাত বর্গমিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে, পাঁচ ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? সমাধানে চলে যাই আমরা। প্রথমে তোমরা লিখবে দেওয়া আছে, তারপরে লিখবা এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় পনেরো সাত বর্গমিটার, অতএব পাঁচ ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় পাঁচ গুণ পনেরো সাত। কেন? কারণ একের থেকে পাঁচ বেশি, বেশি হলে গুণ, তাহলে আমরা পাঁচ দিয়ে এই পনেরো সাতকে গুণ করে দিব, ঠিক আছে? গুণ করলে আমরা পাচ্ছি পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর নিচে পাচ্ছি পনেরো। এখন পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে কাটলে সাত, আর পনেরোকে পাঁচ দিয়ে কাটলে তিন, তাহলে আমরা পেলাম তিনের সাত বর্গমিটার। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তিনের সাত। তো এটাকে আমরা গ্রিডের মাধ্যমে এখন প্রকাশ করব। তো গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য আমরা প্রথমে এই সাতের তিনকে সাতের তিনকে আমরা একটি গ্রিডে প্রকাশ করব। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের সরি সাতের তিনকে আগে আমরা প্রকাশ করবো না, যেহেতু এটা ফলাফল, ফলাফলকে আমরা ফলাফলে প্রকাশ করব। আমাদের প্রথমে যে যেটা প্রকাশ করতে হবে সেটা হচ্ছে পনেরো সাত, এটাকে আমরা গ্রিডে প্রকাশ করতে হবে একটা গ্রিডের মাধ্যমে। তো একটা গ্রিড আমরা আয়ত গ্রিড বা আয়ত লিখবো, পনেরোটা ভাগ করব, ভাগ করে সাত ঘর রং করব, সাত ঘর রং করব, ঠিক আছে? আমরা মোট কয়টা গ্রিড আঁকবো? আমাদের যেহেতু পাঁচ ডেসিলিটার, তাহলে পাঁচটা এরকম গ্রিড আঁকবো। একই রকমভাবে আমরা পাঁচটা গ্রিড আঁকলাম। এখানে আমাদের গ্রিড আঁকা শেষ। আমাদের ফলাফল যেটা আমরা পেয়েছি তিনের সাত, সেটা আমরা গ্রিডের মাধ্যমে এখন প্রকাশ করব। তো তিনের সাতকে প্রকাশ করার জন্য প্রথমে একটা গ্রিড আঁকবো, এটাকে তিন ভাগে ভাগ করব, তিন ঘরই রং করব, কিন্তু আছে আমাদের সাত উপরে, সাত ঘর রং করতে হবে। এই জন্য আমরা আরেকটা গ্রিড নেব, আরও তিন ঘর আমরা রং করব। তাহলে আমরা তিন আর তিন মোট ছয় ঘর রং করলাম, কিন্তু আছে সাত, আরও এক ঘর বেশি করতে হবে। এই জন্য আমরা আরেকটা গ্রিড আঁকবো, সেই গ্রিড তিন ভাগে ভাগ করব এবং এক ঘর রং করব। তাহলে এখন মোট কয়টা ঘর রং করলাম আমরা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘর রং করা হয়ে গেছে। আর প্রতিটা গ্রিড তিন ঘর করে, তাহলে আমরা সাত ঘর রং করেছি, তার মানে প্রতিটা গ্রিড তিন ঘর রং করেছি সাত ঘর, তাহলে এটা হচ্ছে তিনের সাত বর্গমিটার। তো এইভাবে কিন্তু আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে পারি। এখন আমরা দুই নম্বর অঙ্কটা এখন আমরা দুই নম্বর অঙ্কটা করব। তো এখানে বলা হচ্ছে এক বাটি পায়েস তৈরি করতে আটের তিন কিলোগ্রাম চিনি লাগে, এরূপ ষোলো বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনি লাগবে, ঠিক আছে? তো আমরা সমাধানে চলে যাই। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এক বাটি পায়েস তৈরি করতে চিনি লাগে আটের তিন কিলোগ্রাম, ঠিক আছে? তাহলে ষোলো বাটি পায়েস তৈরি করতে চিনি লাগে বা লাগবে, একের থেকে ষোলো বেশি, বেশি হলে কি হবে আমাদের গুণ করে দিতে হবে, তাহলে ষোলোর সাথে আটের তিন আমাদের গুণ করে দিতে হবে, ঠিক আছে? তো ষোলো আর এই তিন উপরের ভগ্নাংশের উপরে তিন আর ষোলো আমরা গুণ করলে পাবো তিন ষোলো আটচল্লিশ, আর নিচে আছে আট, ঠিক আছে? এখন যদি আমরা আটচল্লিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ছয় আট আটচল্লিশ, ঠিক আছে। আমরা পাচ্ছি ছয় কিলোগ্রাম, ফলাফল আমরা পাচ্ছি ছয় কিলোগ্রাম। তার মানে ষোলো বাটি পায়েস তৈরি করতে চিনি লাগ চিনি লাগবে ছয় কিলোগ্রাম, ঠিক আছে। তো এখন আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। তো তোমরা এখানে লিখে দেবে গ্রিডের মাধ্যমে প্রকাশ, ঠিক আছে। এরপরে আমাদের গ্রিড আঁকতে হবে, যেহেতু ষোলো বাটি তাহলে আমাদের ষোলোটা গ্রিড আঁকতে হবে, ঠিক আছে। ষোলোটা গ্রিড আমাদের আঁকতে হবে এবং একটি গ্রিডের ভিতরে আমরা কয়টা ঘর করব, আমরা দেখো ভগ্নাংশের ভিতরে নিচে আছে আট, তার মানে আটটা ঘর করতে হবে। আটটা ঘরের মধ্যে আমরা কয়টা ঘর চিহ্নিত করব বা রং করব, ভগ্নাংশের উপরে আছে তিন, তাহলে তিনটা ঘর আমাদের রং করতে হবে। এভাবে ষোলোটা বাটির জন্য আমরা ষোলোটা গ্রিড আঁকবো। ষোলোটা গ্রিডে ঠিক একইভাবে প্রত্যেকটা গ্রিডে আটটা করে ঘর হবে আর তিন ঘর করে আমরা রং করব, ঠিক আছে। এভাবে আমরা ষোলোটা গ্রিড এঁকে ফেলবো। এরপরে যে আমাদের ফলাফল, যে আমরা ষোলো বাটি পায়েস তৈরি করতে চিনি লাগে, ফলাফল পেয়েছি আমরা ছয় কিলোগ্রাম। তো ছয়কেও আমাদের গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো ছয়ের জন্য আমরা কি করব, ছয়টা আয়ত গ্রিড নিব। ছয় কিলোগ্রাম ইয়ে করে দেখা, ছয় কিলোগ্রাম গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য আমরা ছয়টা গ্রিড নিব। এখানে যেহেতু প্রতিটা গ্রিড আট ভাগে ভাগ করেছি, তাহলে এখানেও প্রতিটা গ্রিড আট ভাগে ভাগ করতে হবে, অথবা প্রতিটা গ্রিডকে আটটা করে ঘরে আমাদের ভাগ করে ফেলতে হবে। আর ছয় যেহেতু কোনো ভগ্নাংশ না, এটা পূর্ণ সংখ্যা, তাহলে আমরা আমরা গ্রিডের যত ঘর আছে সবগুলো ঘরে রং করে ফেলবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে টোটাল ঘর আছে হচ্ছে ছয়টা, সরি টোটাল ঘর আছে হচ্ছে আটটা। আটটার মধ্যে আটটাই রং করেছি, আটটার মধ্যে আটটা রং করলে আট আট কাটা গেলে আট একে আট, আট একে আট থাকে শুধু এক, থাকে শুধু এক। এই জন্য প্রতিটা গ্রিডে আমরা এক করে পেয়েছি, কারণ যতগুলো ঘর আছে সবগুলো ঘরে রং করা হয়েছে, আটটা ঘর আছে আটটা ঘরে রং করা হয়েছে, আট আর আট কাটলে এক থাকে, তাহলে প্রত্যেকটা গ্রিডে আমরা এক করে পাবো। এখানে এক এক এক, আর ছয়টা গ্রিডে আমরা ছয়টা এক পাবো, তাহলে যোগ করলে কি হয়, এক এক দুই, দুই আর এক তিন, তিন আর এক চার, চার আর এক পাঁচ, পাঁচ আর এক ছয়, তাহলে আমরা পাচ্ছি ছয় কিলোগ্রাম। ছয় কিলোগ্রামকে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করলাম। অঙ্কগুলো খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পারতেছো। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সহজে পেতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে। এখন আমি তিন নম্বর অঙ্কটা করব। এখন আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কে বলা হচ্ছে, তুমি তোমার অভিভাবকের কাছে জেনে নাও তোমার পরিবারে প্রতিদিন কত কেজি চাল লাগে, সেই হিসাবে এক মাসের চালের পরিমাণ হিসাব করো। তো আমরা সমাধানে চলে যাই। প্রথমে আমরা লিখব যে মানে আমরা ধরে নিব যে আমাদের পরিবারে তিনের দুই কেজি চাল লাগে, ঠিক আছে। সেই হিসেবে আমরা কথাটা লিখব। তাহলে আমরা লিখব আমার পরিবারে প্রতিদিন বা একদিনে চাল লাগে তিনের দুই কেজি, ঠিক আছে।
অতএব আমার পরিবারে এক মাসে বা তিরিশ দিনে চাল লাগে, একের থেকে একদিনের থেকে তিরিশ দিন বড়, তাহলে বড় বেশি হলে কি হবে, একের থেকে তিরিশ বেশি, বেশি হলে কি হবে, গুণ করতে হবে। তাহলে তিরিশ দিয়ে আমরা তিনের দুইকে গুণ করে দিব। তিরিশ আর দুই গুণ করলে হচ্ছে ষাট, আর নিচে আছে তিন, ষাটকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো বিশ, আমরা পাবো বিশ, ঠিক আছে। তাহলে আমরা পেলাম বিশ কেজি। আমরা এক মাসে বা তিরিশ দিনে আমাদের পরিবারের চাল লাগে আমরা পেলাম বিশ কেজি। এখন আমরা এটা গ্রিডে দেখাবো। তো প্রথমে আমরা গ্রিডে দেখাবো যে তিরিশ দিনে আমাদের এই তিনের দুই কেজি করে প্রতিদিন যদি আমাদের চাল লাগে, তাহলে তিরিশ দিনে আমাদের কত চাল লাগবে এটা আমরা গ্রিডে দেখাবো। তো আমাদের যেহেতু তিরিশ দিন, তাহলে আমাদের তিরিশটা গ্রিড, তিরিশটা গ্রিড আমাদের লিখতে হবে, ঠিক আছে। আমরা এখানে তিরিশটা গ্রিড অঙ্কন করেছি। প্রতিটা গ্রিডে আমরা তিন ঘর করে নিচ্ছি, কারণ আমাদের চাল লাগে তিনের দুই কেজি। আমরা তিন ঘর করে নিচ্ছি প্রতিটা গ্রিডে, আর এই তিন ঘরের ভিতরে দুই ঘর আমরা রং করেছি, কারণ আমাদের চাল লাগে তিনের দুই। তো টোটাল ঘর আছে গ্রিডে তিনটা করে, তার মধ্যে রং করেছি দুইটা বা চিহ্নিত করেছি দুইটা। ঠিক একইভাবে এভাবে আমরা তিরিশটা গ্রিড অঙ্কন করেছি, ঠিক আছে। এরপর আমাদের যেটা করতে হবে, আমরা ফলাফল পেয়েছি বিশ কেজি, বিশ কেজিকে আমাদের গ্রিডে দেখাতে হবে, ঠিক আছে। আমাদের বিশ কেজিকে এখন আমরা গ্রিডে দেখাবো, এই জন্য আমাদের বিশটা গ্রিড অঙ্কন করতে হবে। তো আমরা এখানে টোটাল বিশটা গ্রিড অঙ্কন করেছি। প্রতিটা গ্রিডে আমাদের ঘর থাকবে তিনটা করে, কারণ উপরে যে গ্রিড এঁকেছি সেখানেও আমাদের তিনটা করে ঘর ছিল, নিচেও আমরা যে গ্রিড আঁকবো সেটাও তিনটা করে ঘর হবে। আর যেহেতু বিশ কোনো ভগ্নাংশ না, একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এই জন্য আমরা বিশকে কী করব, বিশের যে গ্রিড আঁকবো সেই গ্রিডের প্রতিটা ঘরই আমরা রং করে দিব বা চিহ্নিত করব। প্রতিটা ঘরেই আমরা রং করে দিব। একটা ঘর হচ্ছে এক, তাহলে এরকম বিশটা ঘরের জন্য আমরা পেলাম বিশ, আমরা আমরা পেয়ে গেলাম বিশ কেজি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা চার নম্বর অঙ্কটা করব। এখন আমরা চার নম্বর অঙ্কটা করব। এখানে বলা হচ্ছে এক মিটার লম্বা একটি ধাতব নলের ওজন পাঁচ ভাগ তিন কেজি, এরূপ ছয় মিটার লম্বা ধাতব নলের ওজন কত হবে? তো আমরা সমাধানে চলে যাই। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এক মিটার লম্বা একটি ধাতব নলের ওজন পাঁচ পাঁচ ভাগ তিন কেজি, ঠিক আছে, অথবা তিনের পাঁচ কেজি। অতএব ছয় মিটার লম্বা একটি ধাতব নলের ওজন একের থেকে ছয় বেশি, বেশি হলে গুণ, তাহলে ছয় দিয়ে আমরা তিনের পাঁচকে গুণ করে দিব, তাহলে আমরা পাবো এই ছয় আর পাঁচ গুণ করলে আমরা পাবো তিরিশ, আর নিচে আছে পাঁচ ছয় তিরিশ, আর নিচে আছে তিন। আর তিরিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো দশ, ঠিক আছে। তাহলে আমরা পেলাম দশ কেজি, আমরা পেলাম দশ কেজি। ছয় মিটার লম্বা একটি ধাতব নলের ওজন আমরা পেলাম দশ কেজি। তো আমাদের অঙ্কটা এখানে হয়ে গেছে, দশ কেজি এটা উত্তর, কিন্তু আমাদের এখন গ্রিডে প্রকাশ করতে হবে। তো গ্রিডে প্রকাশ করার জন্য আমরা কি করব, দেখো প্রথমে এই তিনের পাঁচ এটাকে আমরা একটি গ্রিডে প্রকাশ করতে হবে।
তিনের পাঁচ কেজি, এটাকে আমরা গ্রিডে প্রকাশ করতে গেলে প্রথমে আমরা একটা গ্রিড নেব, এটাকে তিন ভাগ করব, যেহেতু এর নিচে তিন, তিন ভাগ করে তিনটাই রং করব, ঠিক আছে। কিন্তু রং করতে হবে আমাদের পাঁচটা ঘর, কিন্তু রং করতে পেলাম পারলাম আমরা তিনটা ঘর, এই জন্য আমরা উপরে আরেকটা গ্রিড নিব, সেটাও আমরা তিন ভাগে ভাগ করব। যেহেতু আমাদের রং করতে হবে পাঁচ ঘর, কিন্তু রং করেছি তিন ঘর, দুই ঘর বাকি আছে, এই জন্য উপরের গ্রিডে আমরা বাকি দুই ঘর রং করে দিব। তাহলে নিচে তিন ঘর, উপরে দুই ঘর, মোট হলো পাঁচ ঘর, তার মানে এটা হচ্ছে তিনের পাঁচ। তিনের পাঁচ কেন? কারণ তিনের পাঁচ এই কারণে, কারণ প্রতিটা গ্রিডে ঘর আছে হচ্ছে তিনটা করে, আর টোটাল রং করে হচ্ছে পাঁচটা, ঠিক আছে। যাই হোক, তো আমাদের এখানে কয়টা গ্রিড অঙ্কন করতে হবে বলতো? এখানে আমাদের গ্রিড অঙ্কন করতে হবে ছয়টি। কেন? কারণ এখানে হচ্ছে ছয় মিটার। ছয় মিটারের জন্য আমরা এভাবে এ দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গ্রিড কিন্তু আমরা অঙ্কন করেছি। ছয় ছয় মিটারের জন্য ছয়টা গ্রিড আমরা অঙ্কন করেছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা ফলাফলে আমরা যে পেয়েছি দশ কেজি, এটাও আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। তো দশ কেজিকে আমাদের গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে গেলে বেশি কাজ করতে হবে না, আমাদের জাস্ট দশটা গ্রিড অঙ্কন করতে হবে। যেহেতু দশ একটি পূর্ণ সংখ্যা, তাহলে দশটা গ্রিডকে গ্রিডের সবগুলো ঘর আমাদের এভাবে রং করে দিতে হবে, ঠিক আছে। যদি ভগ্নাংশ হতো তাহলে এভাবে আমরা পূরণ করতাম, যেহেতু এটা পূর্ণ সংখ্যা তাহলে আমরা দশটা গ্রিড নিব, আর প্রতিটা গ্রিড আমরা তিন ভাগে ভাগ করবো, কারণ এখানে তিন ভাগে ভাগ করেছি, তো এখানেও দশটা গ্রিড, প্রতিটা গ্রিড আমরা তিন ভাগ তিনটা ঘর করে ঘর করব, সবগুলো ঘর আমরা এভাবে রং করে দিব, ঠিক আছে, এভাবে রং করে দিব। তো এই হয়ে গেলো আমাদের গ্রিডে প্রকাশ। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। তো চলো দেখি পাঁচ নম্বর অঙ্কে কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমার ক্লাসে কতজন গণিত, কতজন ইংরেজি এবং কতজন গণিত ও ইংরেজি উভয়ই উভয় বিষয়ই পছন্দ করে সেই তথ্য জেনে নাও। তারপর প্রতিটি তথ্য তোমাদের শ্রেণীর মোট শিক্ষার্থীর কত অংশ নির্ণয় করো। তো আমরা সমাধানে চলে যাই। প্রথমে আমরা লিখব আমাদের শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা ষাট জন। তো আমরা ধরে নিলাম আমাদের শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা ষাট জন। তো আমরা লিখলাম আমাদের শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা ষাট জন। গণিত পছন্দ করে ধরে নিলাম আমরা তিরিশ জন, ইংরেজি পছন্দ করে আমরা ধরেছি পঁচিশ জন, এরপরে গণিত ও ইংরেজি উভয়ই পছন্দ করে আমরা ধরে নিচ্ছি পনেরো জন। তাহলে গণিতের অংশ কত হবে? টোটাল হচ্ছে ষাট, ষাটের মধ্যে হচ্ছে তিরিশ, তাহলে গণিত হবে ষাটের তিরিশ। এখন যদি আমরা ষাটকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে নিচে পাবো দুই, আর তিরিশকে তিরিশ দিয়ে ভাগ করলে নিচে পাবো, উপরে পাবো এক, উপরে এক নিচে দুই অংশ, ঠিক আছে। তাহলে দুইয়ের এক হচ্ছে, দুইয়ের এক হচ্ছে গণিতের অংশ। তো গণিতের অংশটা আমরা গ্রিডের মাধ্যমে দেখিয়েছি, একটা গ্রিড বা আয়ত এঁকেছি, দুইটা ভাগ করেছি, দুইটা ঘর করেছি। যেহেতু উপরে এক তাহলে এক ঘর আমাদের রং করতে হবে বা চিহ্নিত করেছি আমরা। এরপর ইংরেজি ইংরেজি এরপর ইংরেজি কত অংশ? ইংরেজি টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ষাট। ষাটের ভিতরে আমাদের ইংরেজি পছন্দ করে পঁচিশ, তাহলে আমাদের ইংরেজির অংশ হবে ষাটের পঁচিশ, ঠিক আছে? উপরে পঁচিশ নিচে ষাট। আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে উপরে পাবো পাঁচ পাঁচা পঁচিশ আর নিচে পাবো পাঁচ বারো ষাট, তাহলে এখানে নিচে হচ্ছে বারো আর উপরে হচ্ছে পাঁচ অংশ, ঠিক আছে? এটা বারো আর পাঁচকে আমরা গ্রিডের মাধ্যমে কীভাবে দেখাবো, একটা গ্রিড বা আয়ত আঁকলাম, বারোটা ঘর এভাবে আর আড়িভাবে অঙ্কন করলাম, তার মধ্যে পাঁচটা ঘর আমরা রং করেছি বা চিহ্নিত করেছি, তো এটা হচ্ছে বারোর পাঁচ। এরপরে দেখো গণিত ও ইংরেজি উভয় পছন্দ করে কত অংশ, ষাটের পনেরো, টোটাল ষাট পছন্দ করে পনেরো, তাহলে ষাটের পনেরো। যদি আমরা পনেরো দিয়ে ষাটকে ভাগ করি তাহলে নিচে পারবো চার, আর উপরে পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক, চারের এক অংশ, ঠিক আছে? এটা গ্রিডের মাধ্যমে প্রকাশ করলে আমরা একটা গ্রিড আঁকবো, গ্রিডকে চারটা ঘরে ভাগ করব, এর মধ্যে যেহেতু উপরে চারের এক উপরে এক, তাহলে এক ঘর আমরা রং করবো বা চিহ্নিত করবো। তো এই হয়ে গেল কিন্তু আমাদের ছয় নম্বর পাঁচ নম্বর অঙ্কটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক দিবে, যাতে করে আমি পরবর্তী যে সমস্যাগুলো আছে আমরা এই সমস্যা ইনশাআল্লাহ আমি নিয়ে সমাধান করবো পরে পরবর্তী ভিডিওতে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।